আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা যেরকম ভাবে পৃথিবীতে এখন বেঁচে আছি আবার মারা যাব, ঠিক সেরকম ভাবে আমাদের ভিতরে যে অন্তর রয়েছে সেই অন্তর কিন্তু জীবিত থাকে আবার মারা যায়। জীবিত অন্তরকে আমরা বিভিন্নভাবে মেরে ফেলি। কিভাবে মেরে ফেলি? যখন আমরা সবচেয়ে বেশি পাপ কাজে নিজেকে নিয়োজিত রাখি, পাপ কাজ করতেই থাকি, অন্যায় করতেই থাকি, জুলুম অত্যাচার করতেই থাকি, নিজের উপর জুলুম করি, মানুষের উপর জুলুম করি, অন্যায় করি, নফসের ধোকায় অথবা শয়তানের ধোকায় আমরা বিভিন্ন রকম অশ্লীলতার মধ্য দিয়ে পাপ কাজে যখন নিজেকে নিয়োজিত রাখি, তখন বুঝতে হবে আমার অন্তর মারা গেছে। এই হচ্ছে এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আমরা বিভিন্ন সময় অনর্থক কথাবার্তা বলে থাকি। অনর্থক কথাবার্তা বলার মাধ্যমে আমাদের জীবিত অন্তরকে আমরা মেরে ফেলি। তাই অনর্থক কথা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, যেটা সত্য কথা তাই বলতে হবে, সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করা যাবে না। তাই সর্বোপরি আমাকে আপনাকে অনর্থক কথা বলা থেকে বাঁচাতে হবে। তারপর অনিয়ন্ত্রিত দৃষ্টি, তার মানে দৃষ্টির হেফাজত করতে হবে। কুদৃষ্টি মানুষের অন্তরকে মেরে ফেলে। মহান আল্লাহ তাআলা যেসব বিষয়ে আমাদেরকে নিষেধ করেছেন, যে বিষয়ের দিকে বা যে জিনিসের দিকে তাকাতে বা দেখতে আমাদেরকে নিষেধ করেছেন, সেই বিষয়গুলো থেকে অবশ্যই আমাকে আপনাকে বাঁচাতে হবে। এই চোখের হেফাজত করতে হবে। বেগানা নারীদেরকে দেখা যাবে না। কারো প্রতি যদি হঠাৎ দৃষ্টি পড়ে যায়, সাথে সাথে দৃষ্টিকে নামিয়ে নিচের দিকে নিয়ে আসতে হবে। এরকম ভাবে এই দৃষ্টিকে হেফাজত করতে হবে। রাস্তায় চলাচল করার সময় দৃষ্টির হেফাজত করতে হবে। মোবাইল চালানোর সময় দৃষ্টির হেফাজত করতে হবে। বিভিন্ন প্রকার খবর দেখার সময় যাতে করে মানে কুদৃষ্টি পড়ে না যায়, এই দৃষ্টির হেফাজত যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা যে বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে, যে বিষয়ে আমাদেরকে নিষেধ করেছেন তাকাতে, সে বিষয়গুলো থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে আমরা আরেকটি পয়েন্ট পেলাম, অনিয়ন্ত্রিত দৃষ্টি অন্তরকে মেরে ফেলে, তাই দৃষ্টির হেফাজত করতে হবে। আরেকটি হলো অতিরিক্ত খাবার গ্রহণ করা।
হালাল খাবার হলেও অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়ার মাধ্যমে মূলত আমাদের এই অন্তর মারা যায়। তাই অতিরিক্ত খাবার বর্জন করতে হবে, অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। আরেকটি হলো মন্দ সঙ্গ, অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে। যে সকল বন্ধু খারাপের দিকে নিয়ে যায়, অন্যায়ের দিকে নিয়ে যায়, সলাত আদায় যারা করে না, আল্লাহ তাআলাকে যারা স্মরণ করে না, এরকম বন্ধুদের কাছ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। সৎ সঙ্গ অবশ্যই রাখতে হবে আর অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে। এরকম কিছু কিছু কাজ রয়েছে যেই কাজের মধ্য দিয়ে আমাদের এই অন্তর মৃত হয়ে যায়। এই কাজগুলো অবশ্যই আমাদেরকে বর্জন করতে হবে। যে কথাটি বললাম যে অতিরিক্ত খাবার খাওয়া যাবে না, এতেও অন্তর মরে যায়। তাহলে আমরা কতটুকু খাবার খাবো এ সম্পর্কে আমরা কখনো চিন্তাও করি না। আমরা মনে করি হালাল খাবার খেলেই হলো, যতটুকু খাওয়া যায়। সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমরা যেন খাওয়ার উপরেই থাকি। মনে রাখতে হবে বেশি খেলে অন্তর মরে যায়। এই জন্য সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতে হয়। কম খাওয়ার মধ্যে অনেক উপকার রয়েছে আর বেশি খাওয়ার মধ্যে অনেক রোগ, জীবাণু, অনেক ক্ষতি রয়েছে। এরকমভাবে ইসলামের মধ্যে কম খাওয়ার উপকারিতা সম্পর্কে আমরা কিভাবে জানব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ খেতেন, কখন খেতেন, সকালে, বিকালে, রাত্রে তিনি কি পরিমাণ খেতেন, সাহাবায়ে কেরামগণ, সালাফগণ তারা খাওয়ার ব্যাপারে কিরকম ছিলেন, তাদের আদর্শ কিরকম ছিল, কি পরিমাণে তারা খাবার খেতেন, খাবার সম্পর্কে তাদের ধ্যান ধারণা কি ছিল, আমরা অনেক মানুষ এ সম্পর্কে জানি না। তাই আমাকে আপনাকে পরিমাণ মতো খাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। এ সম্পর্কে দুইটি বই রয়েছে, এই দুইটি বই আপনারা পড়তে পারেন। একটা হচ্ছে সালাফদের ক্ষুধা, সালাফদের ক্ষুধা, এই বইটিতে খাবার সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। কি পরিমাণ খাবেন, কখন খাবেন, কি খাবেন, বেশি খেলে ক্ষতি কি, কম খেলে উপকার কি, এই সব কিছু বিস্তারিত এই একটি বইয়ের মধ্যেই পেয়ে যাবেন। আরেকটি বই হলো হেলদি মুসলিম, হেলদি মুসলিম। এই বইয়ের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খেতেন, আমাদেরকে কিভাবে খেতে হবে, স্বাস্থ্য ভালো রাখার জন্য, ইবাদত সুন্দরভাবে করার জন্য, আল্লাহ তাআলার আনুগত্য ঠিক মতো করার জন্য, শরীরে শক্তি যোগানোর জন্য কতটুকু খাদ্যের প্রয়োজন, এ সকল বিস্তারিত আলোচনা জ্ঞানগর্ভ আলোচনা আমাদেরকে শিখতে হবে, আমাদেরকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন ছাড়া আমরা যদি পথ চলি তাহলে আমরা আমাদের জীবিত অন্তরকে মৃত করে ফেলব। তাই সম্মানিত ভাই বোন, আসুন অন্তরকে জীবিত রাখার জন্য, অন্তরকে আল্লাহর ইবাদতে রজু করার জন্য আসুন আমরা এসব বিষয়ে জ্ঞান অর্জন করি এবং যে কাজগুলো করলে অন্তর মৃত হয়ে যায় সে সকল কাজ আজ থেকেই বর্জন করি।